তো আজকে ছিল ইস্টবেঙ্গলের সিএফএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দশ নম্বর ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গল জর্জ টেলিগ্রাফের সাথে খেলে এবং ইস্টবেঙ্গল চার শূন্য গোলে ম্যাচটি জেতে। প্রথম গোলটি করে পি বিষ্ণু, তারপরে সায়ন ব্যানার্জি, তারপরে আবার পি বিষ্ণু করে তৃতীয় গোলটি এবং চতুর্থ গোলটি করে মনতোষ মাঝি। তো জর্জ টেলিগ্রাফে আজকে ব্যারাকপুর স্টেডিয়ামে খেলা হয়। এখানে বিনয় জর্জ প্রথম থেকেই তিন পয়েন্টের জন্য যে মাঠে দল নামিয়েছে এবং যে গ্রুপ লিগে টপে যাবে, কারণ আজকে তিন পয়েন্ট পেলে তিন পয়েন্ট যেহেতু পেয়েছে ইস্টবেঙ্গল টপ গ্রুপ এর টপ পজিশানে পৌঁছে গেছে। সেই জন্য প্রথম থেকেই মোটামুটি একটা সিনিয়র দল সিনিয়র দল থেকে কিছু প্লেয়ার নামায়, যেমন দেবজিৎ মজুমদার ছিল আজকে গোলকিপিংয়ে এবং সৌভিক চক্রবর্তী ছিল। সৌভিক চক্রবর্তী আজকে ক্যাপ্টেনশিপ করে দলের এবং তার সাথে ছিল ডেভিড এবং এডমন্ড এবং লাক তার সাথে লাকড়া, পি বিষ্ণু ছিল এবং পরবর্তী ক্ষেত্রে সায়ন ব্যানার্জিও নামে সেকেন্ড হাফে প্রায় সিক্সটি মিনিটের পরে। এবং প্রথম থেকেই ডেভিড, এডমান্ড অনেক চান্স ক্রিয়েট করছিল, কিন্তু আলটিমেটলি যেটা সিনিয়র দলেরও প্রবলেম যে গোল স্কোরিং বা গোল স্কোরিং চান্স ক্রিয়েট করলেও কিন্তু গোল করতে পারছে না। প্রথম থেকে ইস্টবেঙ্গল ডমিনেট করছিল, কিন্তু ওই সিনিয়র দলের মতনই চান্স ক্রিয়েট হলেও বল জালে জড়াচ্ছে না। সো ইপি বিষ্ণু, ডেভিড অনেক গোল মিস করে। জাস্ট আজকে ডেভিড আর এডমান্ড বলতে গেলে পুরো ফ্লপ। এবং এই তবে হ্যাঁ, গোল মিস করেছে ঠিক আছে, কিন্তু তার মধ্যে জর্জ টেলিগ্রাফে গোলরক্ষকের কথা বলতে হবে তুহিন দে, যে কিন্তু অজস্র সেভ করেন এবং সে অসম্ভবই ভালো খেলেছে এবং অসম্ভব ভালো সেভ করেন, নাহলে কিন্তু আরও গোল সংখ্যা বাড়তে পারতো। তো সেকেন্ড হাফে যখন প্রথমে সেকেন্ড হাফে প্রথমেই নামিয়ে দেয় গুইতেকে, তখন থেকে একটুখানি আক্রমণ ভাগে প্রেশার আসে জর্জ টেলিগ্রাফে, একটু ডিফেন্সিভ হয়ে যায়, কারণ গুইতে মিডফিল্ডটাকে ভালো কন্ট্রোল করছিল। তখন আক্রমণ ভাগে লাল হলুদ আরও ঝাঁঝ বাড়াতে থাকে, কারণ পুরো মিডফিল্ডটাকে বলতে গেলে গুইতে লিড করছিল, ঠিক আছে। তারপরে সিক্সটি মিনিটের মাথায় সায়ন ব্যানার্জি নামার পরেই ইস্টবেঙ্গলটা মানে নতুন রূপে নেয় এবং তাদের ঝাঁঝালো আক্রমণটা কন্টিনিউ করতে থাকে এবং ঝাঁঝালো আক্রমণটা কন্টিনিউ। তো প্রথমার্ধে বলে রাখা ভালো যে প্রথমার্ধে কিন্তু গোল শূন্য ড্র হয়, তারপরেই যে দুই থেকে নামায় সেকেন্ড হাফেই এবং তারপরে সায়ন ব্যানার্জি নামে সিক্সটি মিনিটে। তো তারপর থেকেই একটা আক্রমণ ভাগ চলতে থাকে ইস্টবেঙ্গলের মধ্যে। তো প্রথম গোলটি আসে পি বিষ্ণু, কিন্তু গোলটি মানে বলতে গেলে গুইতের একটা সেন্টার ছিল এবং ডেভিড হেডটা করে, কিন্তু তুহিন দে ওখানে একটা কিন্তু গোল লাইন সেভ করে, বলতে গেলে অসাধারণ গোলকিপিং করে ওখানে। কিন্তু রিবাউন্ড বলে পি বিষ্ণু সামনেই ছিল এবং বলটা জালে জড়াতে ভুল করেনি। ঠিক তারপরেই একটা পেনাল্টি বক্সে ফাউল করে ইস্টবেঙ্গল দলের প্লেয়ারকে, তো ডেভিড সেই পেনাল্টি কিকটা নেয়, কিন্তু সেই পেনাল্টি কিকটা তুহিন দিয়ে বাঁ দিকেই ঝাঁপিয়েছিল এবং শটটাও খুব ভুল, মানে বলতে গেলে ভাগ্য খারাপ থাকলে যা হয় সেটাও বাঁ দিকে গেছিলো এবং গোলটি সেভ হয়ে যায়। তো ডেভিড গোলটি পায়নি, পেনাল্টির গোলটি হয়নি।
তারপরে সায়ন ব্যানার্জি ডান দিক দিয়ে ঢুকে একটা বাঁ পায়ের, তার উইকার ফুট অবভিয়াসলি বাঁ পাটা তো উইকার ফুট, কিন্তু বাঁ পায়ে একটা জোরালো শট মারে, top right left top corner পোস্টে লাগে, যেখানে গোলরক্ষকের কিছুই করার ছিল না। তারপরে পি বিষ্ণু আরেকটি গোল করে, যেটা থ্রু পাস আসে শ্যামল বেসরার থেকে, এবং তারপরে লাস্ট গোলটি করে মহাতোষ মাঝি। তো মহাতোষ মাঝি এই সেকেন্ড গোলটি পেলো এবং ফার্স্ট ম্যাচে একটা গোল পেয়েছিল এবং এই ম্যাচে একটা গোল পেলো। বিষ্ণু সিএফএল এটা প্রথম গোল পেলো, মানে দুটো গোলই এই ম্যাচেই পেয়েছে, তো তার নামে দুটো গোল হলো। এবং সায়ন ব্যানার্জি পাঁচটি গোল পেয়েছে টোটাল সিএফএল এখনও পর্যন্ত, চারটে আগে পেয়েছে, সে মোহনবাগান ম্যাচেও গোল পেয়েছিল এবং আজকেও একটা পেয়েছে। তো চার শূন্য গোলে ইস্টবেঙ্গল আজকে ম্যাচটা জিতে যায়, কিন্তু ম্যাচ বলতে গেলে এবং তারা গ্রুপে দশ ম্যাচ খেলে সতেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে আছে। আজকে খেলা বলতে গেলে ডমিনেট করলেও ফিনিশিংয়ের অনেক অভাব গেছে, দেখা গেছে। তো সায়নার গুইতে নামার পর থেকে আক্রমণ আরও জোরালো হয় এবং চারটে গোলও আসে, কিন্তু সেভাবে যে আক্রমণ ভাগ কন্টিনিউ করে যাবে সেটা ঠিক হয়নি। দেবজিৎ সেভাবে পরীক্ষার মুখে পড়েনি, এক দুবার পড়েছে কিন্তু সেরকম টাফ সিচুয়েশনে পড়েনি যেখানে, বা কনসিডও করেনি আজকে বলতে গেলে, সেটা সবচেয়ে মেন যে কনসিড করেনি আজকে কোনো গোল। ডিফেন্সে একটু মাঝে মাঝে ফাঁক দেখা গেছিলো এবং একবার তো লাকড়া সে ওপেন বল দিয়ে দিয়েছিলো একটা ওদের স্ট্রাইকারের পায়ে, অস্ট্রেলিয়ার প্লেয়ারটা একটু তাড়াহুড়ো করতে গিয়ে জাস্ট গোলে শটটা মারতে পারেনি, বাইরে মেরেছিল, কিন্তু নাহলে কিন্তু ওটা থেকে বিপদ হতে পারতো। লাকড়া ওপেন স্পেসে একদম মানে প্রায় পেনাল্টি বক্সের ওখানেই বলটা দিয়ে দিয়েছিল অপোনেন্ট প্লেয়ারকে, তো গোলটা আসেনি। এটাই স্ট্রাইকারও আজকে অনেক দুবার পি বিষ্ণু একটু তাড়াহুড়ো করছিলো, ডেভিডও একটু তাড়াহুড়ো করছিলো গোল স্কোর করার জন্য, কিন্তু জাস্ট ওই মিস, আজকে প্রচুর মিস হয়েছে, অসংখ্য মিস হয়েছে বলতে গেলে ইস্টবেঙ্গলের তরফ থেকে। হ্যাঁ, একটা বলতে হবে, একটা দেবজিৎ একটু মিস করে ফেলেছিল, একটা লব বল আসে সেটাকে সে গ্রিপ করতে পারেনি এবং হয়ে গেছিলো। তারপর ওদের স্ট্রাইকার জশ টেলিগ্রাম স্ট্রাইকার একটু এগিয়ে আসে, কিন্তু ওয়ান টু ওয়ানও ওটা দেবজিৎ কোনো রকমে সামাল দিয়ে দেয়, তার সেটা বিপদ কিছু আসেনি, গোল কনসিড করেনি। তো এই ছিল আজকে সিএফএল এর ম্যাচ জশ টেলিগ্রাফ, যেখানে ইস্টবেঙ্গল চার শূন্য গোলে হারিয়ে দেয় জশ টেলিগ্রাফকে। কালকে পরবর্তী কালকে আমাদের এএফসি উমেন্স চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ছিল East Bengal versus Phnom Penh Crown F C, যেখানে ইস্টবেঙ্গল এক শূন্য গোলে জেতে এবং গোলটি করেন ফাজিলা। তো ডমিনেট দু দলই ভালো, দু দলই দুজনেই ডমিনেট করে বল খেলছিল এবং দুজনে কিন্তু ওই একটি ভুলে কিন্তু গোলটি এসে যায়, মানে ডিফেন্সের ভেলে ফেনম পেন ক্রাউন এফসি গোল ফাজিলা কিন্তু দুর্দান্ত গোল করে, একটু লং রেঞ্জের শট ছিল এবং সেখান থেকে কিন্তু ভালো গোলটি করে যায় ফাজিলা। তো পরবর্তী ম্যাচ ওমেন্সদের এফসি চ্যাম্পিয়ন্স লিগে আছে থার্টি ফার্স্ট অগস্ট, যেটা সানডে, কিটসি এফসির বিরুদ্ধে। ওটা একটা হংকংয়ের দল, ওটাও কিন্তু ক্যাম্বোডিয়াতে ম্যাচ আছে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা বলা আছে, অনেকেরই প্রশ্ন যে আইএসএল শুরু কনফার্ম ডেট দিয়েছে কি না বা আইএসএল কবে থেকে শুরু হচ্ছে। তো এখনও কিছু কনফার্ম ডেট সেভাবে দেয়নি, একটা টেন্টেটিভ ডেট দিচ্ছে যেটা টোয়েন্টি ফোর্থ অফ অক্টোবর, কিন্তু হয়তো আমরা টোয়েন্টি এইট অফ অগাস্ট একটা সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে, সেখানে কিছু হিয়ারিং হওয়ার পর জাজমেন্ট হওয়ার পর হয়তো আমরা ফাইনাল ডেটটা জানতে পারবো। কিন্তু এখন ফাইনাল ডেট সেভাবে একটা টেন্টেটিভ ডেট দিয়েছে এবং টিমগুলোকে বলা হচ্ছে তাদের হোম ভেনিউগুলোকে ফাইনালাইজ করতে, এবং হয়তো আইএসএল হবে, মানে টেন্টেটিভ তো হয়ে যায় অক্টোবরের এন্ড উইক থেকেই আমরা আইএসএল দেখতে পাবো। এবং আইএসএল যেহেতু পিছিয়েছে তা বলে অনেকে আছে যে ফিফা ট্রান্সফার উইন্ডোটা কী হবে, ট্রান্সফার উইন্ডো যেসব দলে এখনও প্লেয়ার নেওয়া শুরু করেনি বা যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর তারা যে নতুন প্লেয়ার নিতে যায় তারা যখন শুরু করেনি তাদের কী হবে। তো হ্যাঁ, ফিফা ট্রান্সফার উইন্ডো এক্সটেনশন হবে না। ফিফা ট্রান্সফার উইন্ডো যেরকম থার্টি ফার্স্ট আগস্টে এন্ড হওয়ার কথা সেরকমই এন্ড হবে, কারণ তাদের ডেট এক্সটেনশন করা যায় না, তাহলে প্রচুর অ্যাপ্রুভাল লাগে, যেটা মানে সম্ভব না, কারণ এটা যেহেতু অল ওভার ফিফা যত কান্ট্রিজ যত দেশ আছে সবার মধ্যেই এটা হয়, তো এটা কোনোভাবে একটা শুধু ইন্ডিয়ার জাস্ট এই প্রবলেমের জন্য এক্সটেন্ড হবে না। তো যদি আমরা একটু ট্রান্সফার মার্কেটে দেখি, উড়িষ্যা কিন্তু অনেকগুলো প্লেয়ারের দিকে ঝাঁপাচ্ছে, চেষ্টা করছে তাদেরকে জাস্ট এই শেষ মুমেন্টে তুলে নেওয়ার। তো এটাই দেখা যাক টোয়েন্টি এইট অগস্টে কী হিয়ারিংয়ের রেজাল্ট আছে, তারপর আমরা ডেট জানতে পারবো। আর হয়তো সুপার কাপ মোস্ট প্রবাবলি সেপ্টেম্বরের থার্ড উইক বা ফোর্থ উইক থেকে শুরু হওয়ার চান্স আছে একটা। তো দেখা যাক, এটাই। জয় ইস্ট বেঙ্গল।